এবং আমার বিশ্বাস যে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য যেভাবে সামনে আসছে, তাতে আদালতও বুঝতে পারছে যে সিবিআই বা পুলিশ প্রশাসন তাদের ভূমিকা প্রশ্নের ঊর্ধ্বে নয়। এই প্রশ্নের ঊর্ধ্বে নয় বলেই তো মানুষ আজকে আবার রাস্তায় নেমেছে এবং রাস্তায় নেমে তারা প্রশ্ন তুলছে যে 90 দিন পার হয়ে যাওয়ার পরে এখনও পর্যন্ত চার্জশিট কেন, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হলো না? প্রশ্ন উঠছে যে কেন একের পর এক বেল পেয়ে যাচ্ছে। এই প্রশ্নগুলো উঠছে শুধুমাত্র আরজিকরের ঘটনার ক্ষেত্রে নয়, এই রাজ্যের অন্য দুর্নীতির ঘটনার ক্ষেত্রেও একই ধরনের ঘটনা উঠেছে এবং মানুষের কাছে এগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে যে কেন্দ্রের তদন্তকারী সংস্থাগুলো যাদের রাজনৈতিক এজেন্ডা দ্বারা পরিচালিত হয়, তাদের সঙ্গে পশ্চিমবঙ্গে যারা শাসক দল তাদের একটা দীর্ঘ সম্পর্ক আছে এবং এই সম্পর্কটাকে মেনটেন করে আরএসএস। আরএসএস দ্বারা পরিচালিত হয় বিজেপি এবং তৃণমূলের বোঝাপড়া, এবং সেই বোঝাপড়াতেই বারে বারে বিচারের বাণী নীরবে নিভৃতিতে কাঁদছে। সে আরজিকর হোক, সে খাদ্য চুরির ক্ষেত্রে হোক, কয়লা চুরির ক্ষেত্রে হোক, এমনকি চাকরি চুরির ক্ষেত্রে হোক, কিন্তু মানুষের রাস্তার আন্দোলনের মধ্য দিয়েই একদিন মানুষের কাছে পরিষ্কার হবে যে কারা জনগণের শত্রু, কারা জনগণকে প্রতিদিন শোষণ করছে, নির্যাতন করছে। আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে যে মাসের পর মাস হয়ে যাচ্ছে, কিন্তু ন্যায় বিচারের জন্য যে আন্দোলন সংগঠিত হয়েছিল আজও অবধি ন্যায় বিচার মেলেনি। ন্যায় বিচার মেলেনি বলেই আজও রাস্তায় আছে। এবং আমি বিশ্বাস করি বাংলার সংগ্রামী জনতা যতক্ষণ না ন্যায় বিচার মিলবে ততক্ষণ রাস্তায় থাকবে, রাজপথেই থাকবে। কারণ উপলব্ধি হচ্ছে আজকে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে উপলব্ধি হচ্ছে, ভারতবর্ষের মানুষ উপলব্ধি করছে যে একজন সাধারণ মানুষ যখন বিচারের জন্য হাপিত্যেশ করে, বিচারের জন্য কোথায় যায়? বিচারের জন্য যায় পুলিশ প্রশাসনের কাছে, আইন আদালতের কাছে, বিভিন্ন রাজ্য কেন্দ্রে তদন্তকারী সংস্থাগুলোর কাছে। কিন্তু একটা জায়গাতে কোথাও না কোথাও প্রমাণিত হতে চলেছে যে বিচারের বাণী নীরবে নিভৃতিতে কাঁদছে। অর্থাৎ এই যে সিস্টেম, এই সিস্টেমের মধ্য দিয়ে বিচার পাওয়ার ক্ষেত্রে বারে বারে বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই বিচার পেতে গেলে, ন্যায় বিচার পেতে গেলে একটাই রাস্তা, সে রাস্তার লড়াইকেই সংগঠিত করতে হবে এবং এটাকেই এগিয়ে নিয়ে যেতে হবে। সেই কাজটাই অভয়া মঞ্চ এখানে করছে এবং গোটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষ, বিভিন্ন সংগঠন করছে।
2024 সাল কি নতুন করে আন্দোলনের রাস্তাটাকে শিখিয়ে দিয়ে গেল?
বাংলার রাস্তা, কলকাতার রাস্তা বরাবরই আন্দোলনের মাটি, কল্লোলিনী তিলোত্তমা এই কারণেই বলা হয়। 60-70-এর দশকেও বাংলা উত্তাল আন্দোলন দেখেছে এবং বিভিন্ন সময় দেখেছে। কিন্তু এটা ঠিক যে অনেকগুলো দশক পরে আরজিকরের ঘটনার পরে যেভাবে 14ই আগস্ট গোটা পশ্চিমবঙ্গের কয়েক কোটি মা বোনেরা যেভাবে রাজপথে নেমেছিল, রাস্তায় নেমেছিল এবং প্রতিনিয়ত কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত যেভাবে we want justice থেকে ফাইট ফর জাস্টিসের স্লোগান উঠেছিল, তার মধ্য দিয়ে নতুন করে সেই পুরনো কলকাতাকে আবার বাংলার মানুষ খুঁজে পাচ্ছে এবং এই লড়াই আন্দোলনের স্লোগানের মধ্য দিয়েই আরজিকরের যে ন্যায় বিচার, জাস্টিস, সেই জাস্টিস ছিনিয়ে আনবেই বাংলা। অবশ্যই আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, CBI-এর যে তদন্ত প্রক্রিয়া তা নিয়ে যা প্রশ্নগুলো উঠছে, রাজ্যের পুলিশ প্রশাসনের তো কথা বলতেই নেই যে তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে সবথেকে বড় আঙুল তাদের দিকে উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে মানুষ কোথায় যাবে? মানুষকে তো বিচার নিতে হবে। তাই মানুষকে সেই বিচার নেওয়ার জন্য একটাই রাস্তা পড়ে আছে, আন্দোলনের রাস্তা, লড়াইয়ের রাস্তা, সেই দীর্ঘ পথ, সেই দীর্ঘ পথ পেরোতে হবে।
কিন্তু এতদিন ধরে তো আন্দোলন চলছে, মনে হয় যে বিচার পাবেন?
নিশ্চিতভাবেই সেই লড়াইটা লড়তে হবে। যেমন একদিকে অভয়ার পরিবার লড়াইটা লড়ছে, বাংলার সম্মিলিত মানুষ সেই লড়াইটা লড়ছে, যতক্ষণ না ন্যায় বিচার, জাস্টিস না মিলছে সেই লড়াইটা লড়তে হবে এবং সেই লড়াইয়ের অদম্য জেদটাকে রাখতে হবে।
কিন্তু আইনের জগতের মানুষরা বলছেন বিচার দেয় আদালত, আন্দোলন বা মানে বিচার পাইয়ে দিতে পারে না, তদন্ত বিচার পাইয়ে দিতে সহায়ক ভূমিকা নেয়। সেখানে দাঁড়িয়ে CBI এর তদন্ত, তার আগে রাজ্য পুলিশের তদন্ত নিয়ে আপনারা বারবার প্রশ্ন তুলছেন, সেটিংয়ের তথ্য তুলছেন, তাহলে বিচারটা কিভাবে আসবে?
দেখো, বিচার তো আদালত দেয় যদি বলি আমরা তাহলে ইনকমপ্লিট বলা হবে, কারণ বিচারটাকে, ন্যায় বিচারটাকে এক্সিকিউটিভ করবার জন্য আরও অনেক বড় সিস্টেম আছে। কারণ আদালতের তো কোনো নিজস্ব সিস্টেম নেই, প্রশাসন নেই, তারা তদন্ত করবার ক্ষেত্রে তাদেরকে নির্ভর থাকতে হয় বিভিন্ন তদন্তকারী সংস্থার ওপরে। আবার একই রকমভাবে একজনকে জাস্টিস দেওয়ার জন্য তাদেরকে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে তাদেরকে অনেক ক্ষেত্রে ভরসা রাখতে হয় তোমার পুলিশ প্রশাসনের ওপরে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আদালতকে ঠিক সেই সমস্ত তথ্য প্রমাণের ওপরে ভিত্তি করেই পথ চলতে হয়। এবং
ফুটে থাকা বামপন্থী আন্দোলন, অনেকে বলছেন যে বামপন্থীদের আন্দোলন এখন অনেকটা পিছনের সারিতে রয়েছে, সেখানে দাঁড়িয়ে কি এই বছরের যে আন্দোলনের চিত্র বাংলা দেখেছে সেটা কি বামপন্থীদেরকেও উজ্জীবিত করছে আলাদা করে?
দেখো, প্রথম কথা হচ্ছে এই যে ব্যাকফুটে থাকা যে শব্দ, এই শব্দের সঙ্গেই তো আমি একমত নই। হতে পারে হ্যাঁ যে ভোটের রাজনীতিতে বামপন্থীদের যে রেজাল্ট, সেই রেজাল্টের বামপন্থীরা এখন অনেক পিছিয়ে আছে, লোকসভা বিধানসভায় শূন্য আছে, তাদের কোনো আসন নেই, উল্লেখযোগ্য ভোট পার্সেন্টেজও নেই। এটাকে যদি ব্যাকফুটে থাকার মাপকাঠি হয় তাহলে হ্যাঁ আমরা ব্যাকফুটে। কিন্তু উল্টো দিকে তুমি যদি রাস্তার লড়াইটা দেখো, হতে পারে আমরা নির্বাচনে জিতছি না, কিন্তু তোমাকে একটু পিছনের দিকে ফিরে যেতে বলবো। 2021 সাল বিধানসভা নির্বাচন হলো, নির্বাচনের রেজাল্ট বেরোনোর পরের দিনকে গোটা রাজ্য জুড়ে বামপন্থীরা একটা আসনও জিতলো না। আমি একজন বামপন্থী কর্মী হিসাবে আমার কি কষ্ট হয়নি? আমারও কষ্ট হয়েছে। কিন্তু সেই সময়টা ছিল গোটা বিশ্ব জুড়ে করোনা লকডাউনের সময়। ঠিক পরের দিন মানবতার যে আপ্তবাক্য, মানুষের পাশে দাঁড়ানোর যে আপ্তবাক্য, সেই আপ্তবাক্যকে সঙ্গে নিয়ে এ রাজ্যের বামপন্থী যুবরা, বামপন্থী ছাত্ররাই তো রেড ভলেন্টিয়ার্স, বেঙ্গল ভলেন্টিয়ার্সের নামে সেই সময় রাস্তায় থেকেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং প্রতিদিন আজকে নিয়োগ সংক্রান্ত দুর্নীতির কথা বলো, কৃষকের যে যন্ত্রণার কথা বলো, শ্রমিকের যে কারখানার গেটে যে যন্ত্রণার কথা বলো, নারীর নিরাপত্তার অধিকারের যন্ত্রণা বলো, সে শুধু বাংলা নয়, সীমানা পার করে দিলে গোটা ভারতবর্ষ জুড়ে রাস্তার লড়াইয়ে বামপন্থীরা আছে, বামপন্থীরা ছিল, বামপন্থীরা থাকবে। এবং সেই একই কারণে বামপন্থীদেরকে নানাভাবে ভোটের রাজনীতিতে ব্যাকফুটের কথা বলা হয়, কিন্তু বামপন্থীর আন্দোলনের রাস্তাতে সবসময় অন্য বিরোধী রাজনৈতিক দল থেকে সবসময় এগিয়ে ছিল। এবং এই আরজিকরের যে আন্দোলন শুধুমাত্র বামপন্থীরাই ছিল এ কথা বলবো না, বা সমাজের বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন সংগঠনের মানুষ, এক কথায় সমগ্র পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন প্রগতিশীল মানুষ ছিল এবং তার সঙ্গে সঙ্গে উল্লেখযোগ্য উপস্থিতি বামপন্থীদেরও ছিল এবং আছে।
দাদা,
ন্যায় বিচারের জন্য সব সময় রাস্তায় থাকবে, কিন্তু যারা আজকে এই আন্দোলন ফুরিয়ে গেছে, এই আন্দোলন স্তিমিত হয়েছে বলে কথাগুলো বলছে, তাদের দিকে চারটে আঙুল বাংলার মানুষের সব সময় থাকবে যে একজন জুনিয়র ট্রেনি ডাক্তার কলকাতার একটা উল্লেখযোগ্য স্বনামধন্য একটা হসপিটালে কর্মক্ষেত্রে মারা গেল এবং সে এখনো পর্যন্ত ন্যায় বিচার, জাস্টিস পেল না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সেই বিচার যারা দিতে পারলো না, যে রাষ্ট্র, যে সিস্টেম দিতে পারলো না, তার দায়টা কে নেবে? সেই দায়টা তো আমাদের রাজ্য সরকারকে নিতে হবে, রাজ্য সরকারের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।
আমি আবারও একই প্রশ্নটা করব যে অভয়া মঞ্চের সামনে যে মোমবাতিটা জ্বালানো হয়েছে আন্দোলনের প্রতীক হিসাবে, যেটা বলছেন যে এই মোমবাতি, এই আগুন জ্বালিয়ে রাখা হবে, সেই আগুন কি বামপন্থীরা চালিয়ে নিয়ে যাবে আগামী দিনে আগে জ্বালিয়ে রাখার জন্য?
বামপন্থীরা তো নিশ্চিতভাবে দ্রোহের আগুন, বিক্ষোভের আগুন, বিপ্লবের আগুন যুগে যুগে জ্বালিয়ে রাখবে, কিন্তু বাংলার সম্মিলিত মানুষ যারা সেদিন বলেছিল যে এই অভয়া শুধুমাত্র ওই সোদপুরের এইচপি টাউনের একটা পরিবারের কন্যা সন্তান নয়, বাংলার প্রতিটা ঘরের কন্যা সন্তান, তারা প্রত্যেকেই এই আগুন জ্বালিয়ে রাখবে এবং তারা ন্যায় বিচার যতক্ষণ না মিলছে ততক্ষণ রাস্তায় থাকবে।
সেখানে।
এই অভয়া মঞ্চের প্রোগ্রাম বলে তো নয়, যেদিন থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে, আমরা এই যে ধর্মতলায় দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা আছি, এই ধর্মতলার চারপাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল ইচ্ছে মতো সভা করে, কোনো পারমিশন, কোনো কিছুর প্রয়োজন হয় না। কিন্তু উল্টো দিকে দাঁড়িয়ে থেকে এই সময়ে দাঁড়িয়ে আমরা বামপন্থীরা শুধু নয়, রাজ্যের যে কোনো বিরোধী রাজনৈতিক দল তারা তাদের মতো করে প্রতিবাদের কর্মসূচি, নিজেদের সাংগঠনিক কর্মসূচি তারা করতে পারে না এবং প্রত্যেকটা কর্মসূচি করবার জন্য তাদেরকে হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্ট যখন শাসক দলকে দুটো গাল কষিয়ে থাপ্পড় দেয়, তারপরে কর্মসূচি হয়। আমরা একদিকে যেমন বিভিন্ন সময় কর্মসূচির প্রয়োজনে যেমন কোর্টের দ্বারস্থ হব, আর উল্টো দিকে মানুষের সম্মিলিত জনজোয়ারের জন্য সবসময় রাস্তার কথা রাস্তায় বলবে।